ওয়েস্ট, ওয়েস্ট, এটাকে আমরা আগে ওয়াস্ট বলতাম, ওয়াস্ট, এটা মূলত হবে ওয়েস্ট। ওয়েব, ওয়েব, এটাকে আমরা ওয়েব বলতাম, ওয়াব, ওয়াব বলতাম, কিন্তু এটাকে বলবো ওয়েব। নো, এটাকে আমরা আগে নো বলতাম, কিন্তু এটা আমরা এখন থেকে বলবো এটাকে নো, নো। নেম, এটাকে আমরা আগে নেম বলতাম, নেম, কিন্তু এটা হবে নেম, নেম। স্যালাদ, স্যালাদ, এটাকে আমরা আগে সালাদ বলতাম, সালাদ, এটা হবে স্যালাদ। বেসিক, বেসিক, এটাকে আমরা আগে বেসিক বলতাম, বেসিক, এটা হবে মূলত বেসিক। বেবি, বেবি, এটাকে আমরা আগে বেবি বলতাম, বেবি, মূলত এটা সঠিক উচ্চারণ হবে বেবি। কিড, কিড, এটাকে আমরা আগে কিড বলতাম, কিন্তু এটা হবে খিট, খিট।